রানীর বাজারে সাম্প্রতিক ঘটনা নিয়ে শুক্রবার বিধানসভায় একটি দৃষ্টি আকর্ষণীয় প্রস্তাব উত্থাপন করেন সিপিআইএম বিধায়ক ইসলাম উদ্দিন এবং বিধায়ক রামু দাস। এই প্রসঙ্গে বলতে গিয়ে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা জানান, পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশে যাই হোক না কেন তাকে কেন্দ্র করে রাজ্যে কোনো ঘটনা ঘটে না, এই ধরনের কোনো নজির নেই। মুখ্যমন্ত্রী আরও জানান, শান্তি ও সম্প্রীতি রক্ষায় প্রশাসন এবং সরকার সর্বদাই সক্রিয়, কারণ রাজ্যে সাম্প্রদায়িক ঘটনা ঘটুক তা আমরা চাই না। মুখ্যমন্ত্রী আরও জানান, রানীর বাজারের ঘটনায় কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে। দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযানে ধর্ম বা রাজনীতি বিচার করা হয় না বলেও জানান মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। তিনি আরও জানান, সম্প্রীতি রক্ষায় সরকারের সক্রিয় নজর রয়েছে।
মিউজিক সিস্টেম আছে আমাদের, আমাদের বন্ডিং আছে আমাদের ত্রিপুরার মানুষের মধ্যে। এই ধরনের ঘটনা, সাম্প্রদায়িক এই যে সমস্যাটা, সেটা আমি আশি দশক এইটির দাঙ্গার কথা বলছি না, বাকি এমনিতে যদি আমরা বলি তাহলে কিন্তু আমরা সহাবস্থানের দিকে আমরা সবসময় যাই। আর বিশেষ করে এই যে দুই সম্প্রদায় বললেন, আমাদের মধ্যে কিন্তু এই ধরনের ঘটনা ত্রিপুরাতে খুব খুব কম, এক দুটো হতেই পারে, হতেই পারে, কিন্তু দেখতে হবে যে আমাদের মানে গভর্নমেন্ট স্পন্সর কিনা বা কোনো স্পন্সর কিনা সেই দিকে আমাদের নজর, এরকম তো নেই। আমরাও চাই না এরকম ঘটনা ঘটুক, এবং সেই দিকে আমাদের নজর আছে। আর যেটা বললেন, এখানে কিন্তু নামগুলো বললাম, কারা অ্যারেস্ট হয়েছে নামগুলো বললে আপনি বুঝতে পারবেন কোন সম্প্রদায় এখানে দরকার নেই, তো আমি এর জন্য নামগুলো বলিনি। তো আমার কথা হচ্ছে যে এখানে কোনো ধর্ম বা কোন পার্টি এইসব দেখে হয় না। আমি তো পরিষ্কার বারবার বলছি, যারা দুষ্কৃতী তাদের কোনো ধর্ম হয় না। এখানে আমাদের এমপি সাহেবও বলছে এখানে কোনো ধর্ম হয় না, আমরা এটা সেটা করবো। আর যেখানে ঘর বাড়ি অগ্নিসংযোগ হয়েছে সেখানে নিশ্চয়ই আমাদের আধিকারিকরা এটা ইয়ে দেখবে, দেখে যদি আমি চেষ্টা করবো ওখান থেকে আইন মাফিক যদি সাহায্য করে তো নিশ্চয়ই আমি করবো।
ঠিক আছে, আর দরকার আছে। ঠিক আছে, এরপরে।
এ প্রসঙ্গে বলতে গিয়ে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী জানান, কয়েক বছর ধরে রাজ্যে হিংসার বাতাবরণ সৃষ্টির চেষ্টা চলছে। এ বিষয়টি গভীর উদ্বেগের। সংশ্লিষ্ট বিষয়ে রাজ্য সরকার ও প্রশাসনকে প্রয়োজনীয় ভূমিকা গ্রহণের আহ্বান জানান বিরোধী দলনেতা। Bureau report, R E news.